আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমাদের সামনে কতগুলো প্রোডাক্ট। এটা শুধু আজকের কালেকশন, ঠিক আছে? এইসব প্রোডাক্ট সবগুলো বিভিন্ন জেলায় যাবে, বিভিন্ন জনের হাতে, বিভিন্ন খেলোয়াড়ের হাতে। হ্যাঁ, যারা বলে যে আমরা প্রোডাক্ট পাঠাই না, এই যে তার প্রমাণ, ঠিক আছে? আমরা ডেইলি এরকম প্রোডাক্ট পাঠাই, সবগুলো ভিডিও করা সম্ভব হয় না। সবার রিকোয়েস্ট থাকে, ভাই আমার একটা ভিডিও বানায়। হ্যাঁ, আলাদা আলাদা ভিডিও বানাতে গেলে দেখা যাবে যে 15-20টা ভিডিও বানাতে হবে। সেক্ষেত্রে আমরা হচ্ছে সবগুলো নিয়ে আসছি এখানে। আমি প্রত্যেকটার নাম বলবো এবং কে কি প্রোডাক্ট নিয়েছে আমি সেটা বলে দেবো, ঠিক আছে? এখানে হচ্ছে আমাদের জিহাদ ভাই রাজবাড়ী সদর থেকে, ভাই আমাদের কাছে আয়োটা বুট নিয়েছে 1480 টাকা দিয়ে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই আপনি যদি, জিহাদ ভাই আপনি যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? তারপরে আমাদের কাছে এখানে রাব্বি ভাই, রাব্বি ভাই বগুড়া থেকে আমাদের কাছে প্রোডাক্ট ক্রয় করছেন। একটা হচ্ছে ব্যাগ আর একটা হচ্ছে আপনার ব্যাগ, মানে এক কথা ব্যাগ অর্ডার করছেন আমাদের কাছে। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে হচ্ছে ইকরাম ভাই আমাদের কাছে নরসিংদী থেকে অর্ডার করছে, ভাইকে অসংখ্য ধন্যবাদ ইকরাম ভাইকে। তারপর এখানে আমাদের মেহেদি হাসান ভাই এখানে আমাদের কাছে হাইনিক পোলারিস বুট অর্ডার করছে, ভাইকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? আবার এখানে আমাদের কাছে নয়ন ভাই মোহনপুর রাজশাহী থেকে, রাজশাহী মোহনপুর থেকে আমাদের কাছে আমাদের যেই ভাইরাল যেই বুটটা, পোলারিস বুটটা, সেই বুটটা অর্ডার করছেন, ভাইকে অসংখ্য ধন্যবাদ। তারপরে এখানে তাজিম শেখ ভাই নড়াইল থেকে, আমাদের নড়াইল জেলা থেকে তাজিম শেখ ভাই আমাদের কাছে 2480 টাকার প্রোডাক্ট অর্ডার করছেন, ভাইকে অসংখ্য ধন্যবাদ। তারপরে রাহিম ভাই আমাদের কাছ থেকে একটা গ্লাভস অর্ডার করছেন, প্রিমিয়াম গ্লাভস। হ্যাঁ, ভাই অর্ডার করছে হচ্ছে মৌলভীবাজার জেলা থেকে, ভাইকেও অসংখ্য ধন্যবাদ। ভাই যেন নেক্সট টাইম আমাদের কাছে আরও গোলকিপারের গ্লাভস নেন এবং তিনি যেন ভালো খেলাধুলা করেন। তারপরে এখানে আমাদের কাছে অর্ডার করছে মাসুম ভাই সুনামগঞ্জ থেকে। সুনামগঞ্জ থেকে আমাদের কাছে অনেক অর্ডার আসে, প্রতিদিনই আমাদের কাছে সুনামগঞ্জ থেকে একটা করে অর্ডার আসেই। সুনামগঞ্জ ভাইরা অনেক ভালো ফুটবল খেলে, আমরা জানি এটা। ভাইকে অসংখ্য ধন্যবাদ। তারপর এখানে আমাদের শিবগঞ্জ, বগুড়া শিবগঞ্জ থেকে আমাদের আব্দুর রহিম ভাই আমাদের কাছে 980 টাকা দিয়ে পোলারিস বুটটা ক্রয় করলেন, ভাইকে অসংখ্য ধন্যবাদ। তারপরে এখানে আমাদের কাছে শাহিন ভাই দুই জোড়া পোলারিস বুট অর্ডার করছেন। হ্যাঁ, ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে দুই জোড়া পোলারিস বুট অর্ডার করার জন্য। ভাই যেন নেক্সট টাইম আমাদের কাছে প্রোডাক্ট আরও ক্রয় করেন। আবার এইখানে দেখতে পাচ্ছি আমরা, ভাইটা হচ্ছে ইগল স্পোর্টস। হ্যাঁ, একটা ভাইয়ের একটা শপ আছে, স্পোর্টসের শপ আছে। ভাই এখান থেকে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ভাই ওখানে সেল করে। তো ভাই আমাদের কাছে প্রায় 3400 টাকার প্রোডাক্ট অর্ডার করছেন, সরি, ভাই আমাদের কাছে প্রায়, হ্যাঁ, প্রায় 3000 আপ প্রোডাক্ট অর্ডার করছেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই যেন নেক্সট টাইম আমাদের কাছে আরও অর্ডার করেন। ভাই ভিডিও দেখে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে হচ্ছে আমাদের মঞ্জুরুল ভাই, মঞ্জুরুল ভাই সিলেট থেকে আমাদের কাছে 2480 টাকার বুট অর্ডার করছেন। এটা হয়তোবা অ্যাডিডাস এক্স বুট অর্ডার করছেন, ভাইকে অসংখ্য ধন্যবাদ। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা দেখতে পাচ্ছি শাওন ভাই মানিকগঞ্জ থেকে অর্ডার করছেন 1480 টাকা দিয়ে আয়োটা বুট, এনজা আয়োটা, যেটা আমরা ভিডিও দিয়েছিলাম, 1480 টাকা অফার প্রাইস। তারপর আমাদের কাছে অর্ডার করছেন আমাদের আকিমুল ভাই 2480 টাকা দিয়ে অ্যাডিডাস এক্স বুট। ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই যেন নেক্সট টাইম আমাদের কাছে আরও অর্ডার করেন। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি আলামিন ভাই, আলামিন ভাই আমাদের কাছে অর্ডার করছেন কোথা থেকে? ঝিনাইদহ থেকে। ঝিনাইদহ থেকে আমাদের কাছে অনেক অর্ডার আসে। এটা হচ্ছে আলামিন ভাই আমাদের কাছে অর্ডার করছেন, ভাইকে অসংখ্য ধন্যবাদ। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে নয়ন হোসেন ভাই, নয়ন হোসেন ভাই প্রায় দুইটা অ্যাডিডাস এক্স বুট অর্ডার করছেন। এটা সোয়ানের মাধ্যমে অর্ডার করছেন, আমাদের মডারেটর সোয়ানের মাধ্যমে। প্রায় 5000-এর কাছাকাছি ভাই আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করছেন। সো ভাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম প্রোডাক্ট যারা বড় বড় প্রোডাক্ট যারা অর্ডার করেন, তারা হচ্ছে আমাদের ডেলিভারি চার্জ 200 থেকে 150 থেকে 200 টাকা বা 250 টাকা দিয়ে থাকেন। তারপরে ডেলিভারি চার্জ অনুযায়ী আমরা তাদেরকে ফেরত দিয়ে থাকি। হ্যাঁ, তো ভাইকে অসংখ্য ধন্যবাদ, নয়ন ভাইকে। নয়ন ভাই ভিডিওটা দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তারপর আমাদের কাছে দেখা যাচ্ছে এখানে অর্ডার করছে তুইন ভাই টেকনাফ থেকে। টেকনাফ থেকে আমাদের কাছে, কক্সবাজার টেকনাফ থেকে অর্ডার করছেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ। তার বিল ছিল প্রায় 1500 টাকা, কিন্তু ভাই আমাদের কাছে অর্ধেক টাকা আগে দিয়ে দিছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ। তারপরে এখানে লাস্ট আমরা দেখতে পাচ্ছি লিখন ভাই। লিখন ভাই একটা অ্যাডিডাস বুট অর্ডার করছেন F15, 1650 টাকা দিয়ে। লিখন ভাইকে অসংখ্য ধন্যবাদ। সো গাইজ, যারা আমাদের কাছে আজকে অর্ডার করছেন প্রায় 15-16 জন কাস্টমার, সকল কাস্টমারের প্রতি আমাদের ভালোবাসা, দোয়া, তারা যেন নেক্সট টাইম আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করেন এবং আমাদের প্রোডাক্টগুলো তারা পেলে অবশ্যই যেন আমাদের রিভিউ দেয়, ভালো লাগলেও যেন বলে, খারাপ লাগলেও যেন বলে। সো গাইজ, যারা এইভাবে অর্ডার করতে চান তারা আমাদের টিকটক বায়োতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।